সো গাইস, আজকে এমন ঘটনা ঘটতে চললো যাও ভাবতেও পারছি না। আমি বসে বসে মোবাইল দেখছিলাম, একটু পরে আমার বন্ধু কল করলো। কল করে বলছে যে কিছু লাফড়া হয়ে গেছে বলে। ওর মুখে শুনে নেব কি বলছে।
भाई लफड़ा हो गया भाई, जल्दी आ जा यार, इधर बहुत।
ভাইয়ের কাছে অনেক লাফড়া হয়ে গেছিলো, তাই আমাদের গ্যাং নিয়ে চলে যাচ্ছি ভাইয়ের কাছে। দেখি কেমন লাফড়াটা। এদিকে চলে আসলো আমাদের আর এক গ্যাং। তো অনেক এমার্জেন্সি ছিল, তাই খুবই স্পিডে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ প্রায় আসছি যাচ্ছিলাম 80 স্পিডে। আর আজকে এমন ওয়েদারটা খুবই খারাপ ছিল, পুরো রৌদ্র একদম গাড় ফাটানো। আমাদের যাতে যেতে আর এক ঘটনা ঘটে গেল। এর ভাইয়ের তেল ফুরিয়ে গেছে, তাই দাঁড়িয়ে পড়ছি সব গ্যাংয়ের ছেলেগুলো। তা কষ্ট মষ্ট করে চলে যাচ্ছি। তো যেতে যেতে ভাইদেরকে বললাম কল কর কোথায় আছে ওই। মনে হয় আজকের দিনটাই খারাপ। এদিকে আর এক বাইক ধরে নিল আমাদের গ্যাংয়ের। আমাদের গাড়ির লাইসেন্স ছিল না, তাই একটা পুলিশ ধরে নিল আমাদেরকে, বলছে যে লাইসেন্স দেখাও। তা আমাদের পার্টিগুলো বলছে যে লাইসেন্স নাই আমাদের। তো পুলিশকে ঘুষ টুস দিয়ে বেরিয়ে পড়লাম আবার রাস্তায়। তো গাইস সত্য কথা বলছি, আজকে আসতে চেয়েছিলাম বর্মন ধাবা। ছেলেরা বলছে যে অনেক দিন তে কিছু খাইনি, চল খাবো আজকে। তাই সিদ্ধান্ত নিলাম বর্মন ধাবা। তো গাইস এখানকার মতো কোনো ভিড় হয় না, আমাদের দেখতেই পাচ্ছেন কত ভিড়। আর এদিকে চলে আসলাম হাত মুখ ধোয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাকে, তো সাবান দিয়ে হাত মুখ ধুয়ে বসে গেলাম আমাদের নির্দিষ্ট জায়গায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত ভিড়। তো গাইস এখান থেকে ছিল ব্লগ, টাটা বাই বাই।